নমস্কার। এবার তাহলে ছাব্বিশ হাজার বাতিল হওয়া চাকরি প্রার্থীদের মধ্য থেকে যাদের চাকরি একেবারে পাকাপাকিভাবে বাতিল হয়ে যাবে, সেই সমস্ত অবৈধ চাকরি প্রার্থীরা তাহলে কি এবার তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়কদের বাড়ি ঘেরাও শুরু করবে? কারণ আপনারা প্রত্যেকে জানেন যে এবার লোকসভা ভোট চলাকালীন প্রথম মহামান্য কলকাতা হাইকোর্ট থেকে রায় আসে, তৃণমূল সরকারের সময়কালে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়। পরে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন বিষয়টি নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এরপরে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় এখনই চাকরি যাচ্ছে না কারুর, তবে সিবিআই যেভাবে তদন্ত চালিয়ে নিয়ে যাচ্ছে সেইভাবেই তদন্ত করবে এবং এর আগে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছিল আগামী ষোলোই জুলাই। আর ঠিক এখন এই ষোলোই জুলাই যত সামনের দিকে এগিয়ে আসছে ততই বিশেষজ্ঞ মহল মনে করছেন তাহলে কি এবার যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করার কথা বলেছিল মহামান্য কলকাতা হাইকোর্ট, সমস্ত কিছুকে পর্যালোচনা করে সুপ্রিম কোর্ট এই বাতিল হওয়া ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের মধ্য থেকে একেবারে অবৈধ চাকরি প্রার্থীদের নাম বাছাই করে সম্পূর্ণ কাজটা কি আগামী ষোলোই জুলাই সেরে ফেলবে? যদি তেমনটাই হয় তাহলে যে সমস্ত অবৈধ চাকরি প্রার্থীদের চাকরি চলে যাবে তারা যে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং যে সমস্ত তৃণমূলের নেতা মন্ত্রীদেরকে ওই সমস্ত অবৈধ চাকরি প্রার্থীরা টাকা দিয়ে চাকরি পেয়েছিল, তারা তাহলে কি চাকরি চলে যাওয়ার পরে তাদের কাছ থেকে টাকা ফেরতের দাবি নিয়ে তাদের বাড়ি অভিযান শুরু করবে? প্রিয় দর্শক বন্ধু, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।